মেয়েদের যে নামগুলো রাখা হারাম সে ব্যাপারে দয়া করে জানাবেন। নিজের সন্তানকে আব্বু অথবা আম্মু ডাকা কি হারাম? এমন ডাকলে নাকি জাহান্নামে যাবে? গোসলখানায় উলঙ্গ হয়ে গোসল করা জায়েজ কিনা, এতে কি গুনাহ হবে? শেখ, কোন স্বপ্নগুলো দেখলে শীঘ্রই জীবনে ভালো কিছু ঘটবে এ সম্পর্কে জানতে চাই। অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, জীবন ঘনিষ্ঠ গুরুত্বপূর্ণ কিছু বিষয় সবার জানা উচিত। যেমন অনেক নাম এমন আছে মেয়েদের যে নামগুলো রাখে অথচ রাখা উচিত নয়, এই নামগুলো রাখা যাবে না। তেমনিভাবে গোসলখানায় উলঙ্গ হয়ে অনেকে গোসল করে, এটা জায়েজ কিনা? আবার এমন অনেক স্বপ্ন আল্লাহ তাআলা দেখিয়ে থাকেন যেগুলো দেখলে বুঝতে হবে শীঘ্রই জীবনে ভালো কিছু ঘটবে। এই স্বপ্নগুলো কি কি? তেমনিভাবে নিজের সন্তানকে অনেকেই আব্বু আম্মু বাবা মা এগুলো ডেকে থাকে, এটা ডাকা যাবে কিনা, হাদিসে নিষেধ আছে কিনা? তো এই বিষয়গুলো নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে বা লিখিত কোনো বিষয়ে সমাধান নিতে ফতোয়া বিভাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ভিডিওটি যাতে ইউটিউব অন্যদের কাছেও পৌঁছে দিতে বাধ্য হয় এজন্য ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পারলে ভিডিওটি শেয়ার করে দিবেন। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শেখ, গোসলখানায় উলঙ্গ হয়ে গোসল করা জায়েজ কিনা, এতে কি গুনাহ হবে? দেখুন, গোসলখানায় উলঙ্গ হয়ে গোসল করা, নির্জনে একাকী, যেখানে কোনো মানুষ আপনাকে দেখছে না, এই জায়গায় উলঙ্গ হয়ে যাওয়া, একেবারে বিবস্ত্র হয়ে যাওয়া, এক্ষেত্রে আপনার একটা বিষয় লক্ষ্য রাখতে হবে, কেউ দেখছে না কিন্তু আল্লাহ তাআলা তো দেখছেন। আর এ সম্পর্কে এক হাদিস রয়েছে, সাহাবী জিজ্ঞেস করলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই মর্মেই যে উলঙ্গ হওয়া যেখানে মানুষ দেখছে না, এই ব্যাপারে প্রশ্ন করার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন যে মানুষ দেখছে না, আল্লাহ তো দেখছেন। আর লজ্জা করার ব্যাপারে আল্লাহ তাআলা অধিক উপযুক্ত, অর্থাৎ আল্লাহ তাআলাকে বেশি লজ্জা করা উচিত। তিনি আপনাকে এই বিবস্ত্র অবস্থায় দেখছেন, আপনার যেখানে গোসলখানা একেবারে উলঙ্গ হয়ে গিয়েছেন, তো এটা তো আল্লাহ তাআলা দেখছেন, এটা আপনার শরম করা উচিত, লজ্জা থাকা উচিত। এজন্য আসলে প্রয়োজনের অতিরিক্ত গোসলখানায়, টয়লেটে প্রয়োজনের অতিরিক্ত বিবস্ত্র হওয়া ঠিক নয়। যেমন বাথরুমের সময়, ইস্তেঞ্জার সময় একেবারে কাপড়কে উঠিয়ে ফেলা, এটাও কিন্তু মাকরুহ, বরং যতটুকু প্রয়োজন সতর ততটুকু খোলা যাবে। এজন্য গোসলখানা একেবারে বিবস্ত্র হয়ে যাওয়া, উলঙ্গ হয়ে যাওয়া উচিত নয়, এটা কারাহাতের অন্তর্ভুক্ত, মাকরুহের অন্তর্ভুক্ত। হ্যাঁ, একেবারে হারাম নয়, যেহেতু একেবারে আপনার পর্দা লঙ্ঘন হচ্ছে না, হারাম নয়, কিন্তু যদি আপনি এটাকে নিয়মতান্ত্রিক করে ফেলেন, সবসময় এমন কাজই করেন, উলঙ্গ হয়ে গোসল করেন, এটা অবশ্যই নির্লজ্জতার অন্তর্ভুক্ত, এ থেকে বেঁচে থাকতে হবে। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শেখ, কোন স্বপ্নগুলো দেখলে শীঘ্রই জীবনে ভালো কিছু ঘটবে? দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে দুই ধরনের বার্তা দিয়ে থাকেন, সুসংবাদের বার্তা অথবা সতর্ক বার্তা। আর আল্লাহ তাআলার দেখানো স্বপ্নগুলো অবশ্যই সত্য এবং সহিহ স্বপ্ন, এবং তার সত্য ও সহিহ ব্যাখ্যাও রয়েছে। তো প্রশ্নের ভিত্তিতে আমরা এমন কিছু স্বপ্ন, সুসংবাদের স্বপ্ন সম্পর্কে আলোচনা করব, যেগুলো দেখলে বুঝতে হবে শীঘ্রই আপনার জীবনে ভালো কিছু ঘটবে। এ সম্পর্কে আমরা মৌখিক বানোয়াট মন গড়া কথা নয়, বরং নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মোহাম্মদ ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবির রুইয়া কিতাব থেকে আলোচনা করছি। তো হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি নিজের হাত এক হাত আরেক হাতের চেয়ে বড় দেখে, যে তার এক হাত বড় হয়ে গিয়েছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি আপনার জন্য ভালো কিছু ঘটার আলামত তথা আপনার শক্তি এবং মর্যাদা বৃদ্ধি পাবে। আল্লাহ তাআলা যে কোনোভাবে আপনার শক্তি বাড়িয়ে দেবেন এবং সম্মান মর্যাদা বাড়িয়ে দেবেন ইনশাআল্লাহ। তেমনিভাবে আপনার মনের আশা পূরণ হবে ইনশাআল্লাহ, বড়ই সৌভাগ্যের বিষয়। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে হাত কথা বলছে আপনার, অথবা পা কথা বলছে, অথবা আপনার কোনো অঙ্গ প্রত্যঙ্গ কথা বলছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে আপনার জীবনে সুখ শান্তি আসবে, এটিও ভালো কিছু ঘটার আলামত ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে নিজের হাত কোনো প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট বা এই ধরনের এই সমস্ত ব্যক্তিদের হাতের মতো হয়ে গিয়েছে, মানে আপনার হাত পরিবর্তন হয়েছে স্বপ্নের মধ্যে, আপনি বুঝলেন যেটা কেমন যেন প্রধানমন্ত্রীর হাতের মতো বা এই ধরনের যদি স্বপ্নে দেখে, তাহলে বুঝতে হবে এটি আপনার জন্য ভালো কিছু ঘটার আলামত, আপনি বুজুর্গি লাভ করবেন, সম্মান মর্যাদা আসবে, আল্লাহ তাআলার প্রিয় বান্দা হতে পারবেন এবং এটি বিবাহ হয়ে যাওয়ার আলামত। শীঘ্রই ছেলে বা মেয়ে যেই এই স্বপ্নটি দেখুক, আল্লাহ তাআলা বিবাহের ব্যবস্থা করে দেবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি তার হাত সোনালি হয়ে যেতে দেখে যে সোনার হাত হয়ে গিয়েছে, কোনো ব্যক্তি এমন স্বপ্নে দেখলে তাহলে বুঝতে হবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে এটি সতর্কবার্তা যে তার অর্থ সম্পদ নষ্ট হতে পারে, সতর্কবার্তার বিষয়। তবে যদি দেখে যে তার হাত অনেক চমকাচ্ছে, উজ্জ্বল হয়ে গিয়েছে, ভালো অবস্থায় আছে, বুঝতে হবে এটি অর্থ সম্পদ লাভের আলামত ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে জীবিত অথবা মৃত কেউ তার হাত ধরেছে, অর্থাৎ কোনো ব্যক্তির হাত ধরতে দেখলে তাহলে বুঝতে হবে যে সে দীর্ঘায়ু লাভ করবে, আল্লাহ তাআলা তার হায়াতকে লম্বা করে দিবেন ইনশাআল্লাহ। তেমনিভাবে হাত মুখ ধৌত করছে কেউ, নিজের চেহারা ধৌত করছে, ওযু করছে, এই ধরনের স্বপ্ন দেখলেও বুঝতে হবে আপনার জীবনে সুখ শান্তি আসবে, বিপদ টেনশন দূর হয়ে যাবে এবং আল্লাহ তাআলা আপনার, আপনি যদি অসুস্থ থাকেন সুস্থতা দান করবেন এবং আপনি ঋণগ্রস্ত থাকলে ঋণ মুক্তির ব্যবস্থা হয়ে যাবে। তেমনিভাবে আপনাকে আল্লাহ তাআলা দ্বীন ইসলামের উপর অটল অবিচল করে দেবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি ভালোভাবে হাত মুখ ধৌত করে দেখে, সাবান দিয়ে পরিষ্কার করে, তাহলে বুঝতে হবে যে আপনার মনের আশা পূরণ হতে যাচ্ছে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি অস্ত্রশস্ত্র দেখে, খুব ভারী ভারী অস্ত্রশস্ত্র, কামান অথবা ক্ষেপণাস্ত্র, এই ধরনের অস্ত্রশস্ত্র স্বপ্ন দেখলেও এটি বুজুর্গি লাভের আলামত, সম্মান মর্যাদা বৃদ্ধি পাওয়া, নেতৃত্ব লাভের আলামত। আর ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে অস্ত্রশস্ত্র স্বপ্নে দেখলে এই স্বপ্নের মোট ছয়টি ব্যাখ্যা আছে। একটি ব্যাখ্যা হলো আপনি শক্তি লাভ করবেন, একটি ব্যাখ্যা হলো বুজুর্গি লাভের আলামত, আরেকটি হলো প্রচুর অর্থ সম্পদ লাভের আলামত, আরেকটি ব্যাখ্যা হলো আপনি অধিকার লাভ করতে পারবেন, আরেকটি হলো আপনি ক্ষমতা লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। প্রত্যেকটাই সৌভাগ্যের বিষয়। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, নিজের সন্তানকে আব্বু আম্মু ডাকা কি হারাম? এমন ডাকলে নাকি জাহান্নামে যাবে? দেখুন, জাহান্নামে যাওয়ার কথা এটা কেন আসলো? আসলে একটা হাদিস রয়েছে এই ব্যাপারে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো ব্যক্তির পিতা নয়, অর্থাৎ কোনো ব্যক্তি যদি অন্য ব্যক্তিকে পিতা হিসেবে ডাকে, দাবি করে, অথচ সে তার পিতা নয়, তাহলে তার স্থান জাহান্নাম। এখন সন্তান তো আর পিতা মাতা নয়, তাকে যদি আব্বু আম্মু ডাকে তাহলে এটা হারাম কিনা, এ ব্যাপারেই প্রশ্ন। আসলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে নিষেধ করেছেন অথবা জাহান্নামের কারণ বলেছেন আব্বু আম্মু ডাকা, পিতা মাতা দাবি করা, এটা আসলে শুধু নিছক ডাকা নয়, বরং দাবি করার কথা বলা হয়েছে। অর্থাৎ নিজের বংশ সম্পর্ক সাব্যস্ত করার জন্য অন্য কোনো ব্যক্তির সাথে আপনি বংশ জুড়ে দিলেন যে অমুক আমার পিতা, দাবি করলেন, তার সাথে বংশ, তার উচ্চ বংশ, সেটা সাব্যস্ত করার জন্য। এটা আগের যুগে হতো, বর্তমানে যদিও হয় না। তো এমন যদি কেউ দাবি করে তাহলে এইটা হারাম বলা হয়েছে, তার জন্য জাহান্নাম বলা হয়েছে। আর আমাদের সমাজে যে সন্তানকে, মেয়েদেরকে আম্মু বলে, ছেলেদেরকে আব্বু ডাকে, এটা আসলে নিছক ভালোবাসা, স্নেহ, মহব্বতের জন্য বলে, এটা পিতা মাতা হিসেবে বলে না। সুতরাং এটা নাজায়েজ না, এটা জায়েজ আছে। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, মেয়েদের যে নামগুলো হারাম সে ব্যাপারে দয়া করে জানাবেন। দেখুন, নাম অত্যন্ত গুরুত্বপূর্ণ এক বিষয়। নামের কারণে অনেককে আল্লাহ তাআলা জান্নাত দান করবেন, এজন্য নাম বুঝে শুনে রাখা উচিত। আর নাম রাখানো এটি কোনো আলেম ওলামা বুজুর্গানে দ্বীনের মাধ্যমে নাম রাখানো উচিত। নিজেদের একটা ভালো লাগলো, একটা মন চাইলো তো নাম রেখে দিলাম, এটা আসলে উচিত নয়। সুতরাং নাম রাখার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করা উচিত। মেয়েদের অনেক নাম আছে, আবার ছেলেদের অনেক নাম আছে যেগুলো ইসলামের সাথে যায় না, ইমানের সাথে এবং সুন্নতের সাথে যায় না, আদর্শের সাথে যায় না, এমন নামগুলো রাখা থেকে বিরত থাকতে হবে। তো কিছু নাম আমরা এখানে উল্লেখ করছি মেয়েদের, যেমন রিয়া নাম অনেকে রাখে। এই রিয়া নাম রিয়া শব্দের অর্থ হলো অহংকার। এখন অহংকার দিয়ে আপনি কাউকে নাম রাখবেন, এটি অবশ্যই নিন্দনীয় এবং পরিত্যাজ্য বিষয়, রিয়া নাম রাখা যাবে না। তেমনিভাবে আসিয়া শব্দের অর্থ হলো অপরাধকারিণী, অপরাধকারী নারী, তো এই নাম আপনি কেন রাখবেন? আবার অনেকে আসিফা নাম রাখে। আসিফা শব্দের অর্থ হলো যে সবসময় আফসোস করে, যার সবসময় আফসোস থাকে মনের মধ্যে। এখন একজন মানুষ সবসময় আফসোস করেনি এমন নাম রাখা উচিত নয়, যদিও সুন্দর শোনা যায়, অনেক নাম সুন্দর শোনা যায়, কিন্তু আসলে অর্থ ভালো নয়, সেই নামগুলো রাখা যাবে না। আবার মানতাসা রাখে অনেকে, আধুনিক নাম মনে করে না মানতাসা। তো এই মানতাসা শব্দের অর্থ তুমি যা ইচ্ছা তাই করো বা তোমার যা ইচ্ছা, তো এটা কোনো নাম হতে পারে? এই নামও রাখা যাবে না। তেমনিভাবে আহ সামান্থা নাম রাখে, এটাও ইসলামের সাথে যায় না, মুসলিমদের নাম হতে পারে না। আবার নওরোজ নাম রাখে অনেকে, নওরোজ।